কথায় আছে, সব তীর্থ বারবার, gangasagar একবার। যাতে গঙ্গাসাগরও বারবার হয়, তার জন্য নেওয়া হচ্ছে একাধিক পরিকল্পনা। ইতিমধ্যে মেলার প্রস্তুতি পরিদর্শনও করে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাগরে চলছে মেলার শেষ মুহূর্তের প্রস্তুতি। তার আগে কলকাতার বাবুঘাটের কাছে ভিড় জমিয়েছেন সাধু সন্তরা। সবকিছুর মধ্যে প্রশাসনের মূল লক্ষ্য পরিবেশকে দূষণ মুক্ত রাখা। পরিবেশের কথা মাথায় রেখে গ্রিন গঙ্গাসাগরের উদ্যোগ নিল জেলা প্রশাসন। মূলত প্লাস্টিকের ব্যবহার একদম বন্ধ করার উদ্দেশ্যেই এই গ্রিন গঙ্গাসাগরের উদ্যোগ। গ্রিন গঙ্গাসাগরের লক্ষ্যে সহযোগিতার জন্য এগিয়ে এসেছে রক্ষক ফাউন্ডেশন।
প্লাস্টিক কালেক্ট করে আমরা সুতির ব্যাগ, পাটের ব্যাগ, সেগুলো আমরা ফ্রিতে বিতরণ করি। অবশ্যই জেলা প্রশাসনের তরফ থেকে তাদের প্রতিনিধিরা থাকেন এখানে। এই কিছুক্ষণ আগেই আমাদের মাননীয় ডেপুটি ম্যাজিস্ট্রেট শ্রী লক্ষণ বিশ্বাস ছিলেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের শ্রী, I mean, SDO সাহেব আর কি, শ্রী তমোঘ্ন কর, উনি এসে আমাদের সাথে উপস্থিত হবেন। পুণ্যার্থীদের আশীর্বাদ ধন্য হয়ে আমরা যদি এই জিনিসটা যে আমরা পরিবেশকে দূষণমুক্ত রাখার যে প্রক্রিয়া এবং যে প্রকল্প রয়েছে, সেটা সর্বাক্রমেই আর কি ওটা সাকসেসফুল হয়।
সাগরে যাওয়ার আগে বাবুঘাটের কাছে সাধুদের জন্য শিবিরের ব্যবস্থা করা হয়েছে। সেখানে ভিড় জমাচ্ছেন পুণ্যার্থীরা। এই শিবিরেই তাদের প্লাস্টিক বর্জনের জন্য বলা হচ্ছে। যারা প্লাস্টিক নিয়ে এসেছে তাদের বিনা পয়সায় চটের ও সুতির ব্যাগ দিচ্ছে রক্ষক ফাউন্ডেশন। গোটা প্রকল্পে দূষণ খানিকটা হলেও কমবে বলে বেশ আশাবাদী দক্ষিণ 24 পরগনা জেলার এসডিও।
আমরা গ্রিন gangasagar করার একটা নিয়েছি, যেটা বদ্ধপরিকর। আমরা বিগত কয়েক বছর ধরে এটা নিচ্ছি। তো দূষণমুক্ত gangasagar করব এই উপলক্ষ নিয়েই আমরা যারা যারা প্লাস্টিকের বা এই ধরনের জিনিস নিয়ে আসছে তাদেরগুলোকে আমরা নিয়ে নিচ্ছি এবং আমাদের যেগুলো পরিবেশ বান্ধব যে মেটেরিয়াল দিয়ে তৈরি সমস্ত ব্যাগ আমরা পিলগ্রিমকে দেওয়ার চেষ্টা করছি। মানুষের সচেতনতা বাড়ানোর চেষ্টা হচ্ছে।
গত কয়েক বছর ধরেই দূষণমুক্ত মেলার জন্য নানান পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। 2023 থেকে প্লাস্টিক বর্জন করে এই চট ও কাপড়ের ব্যাগের পরিকল্পনাটি নেওয়া হয়েছে। ফলস্বরূপ এবছর বেশ কিছু মানুষ সচেতন হয়েছে এবং ভবিষ্যতে এই সংখ্যাটা বাড়বে বলে আশাবাদী প্রশাসন। বাবুঘাট থেকে ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের রিপোর্ট, News Time.